আজকে আমরা পড়াবো Article three seventy thirty five A কি এবং তার ইমপ্লিমেন্ট কিভাবে হলো, কার ক্ষেত্রে হলো, ফর জম্মু কাশ্মীর। ঠিক আছে, হরি সিং এর এই চুক্তি সাথে জওহরলাল নেহরু আর একটা কাজ করে রেখেছিল, কারণ এইটা যদি চালাতে হয় কাশ্মীর, জম্মু কাশ্মীরের যদি প্রশাসনকে চালাতে হয় তাহলে তো একটা নতুন প্রশাসনের লোক দরকার, কারণ হরি সিংকে তো সবাই মেনে নিতে পারবে না, আর হরি সিং তখন চালাতেও পারবে না, তার যে মানসিকতা। তিরিশ দশ উনিশশো সাতচল্লিশ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, তখন তো অলরেডি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া হয়ে গেছে, কারণ ভারত তো স্বাধীন হয়ে গেছে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা সিদ্ধান্ত নেয় যে শেখ আবদুল্লাহকে শেখ আবদুল্লাহকে প্রশাসনিক প্রধান অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ হেড করা হবে জম্মু কাশ্মীরে। ভারত সরকার ডিসিশন নেয় তিরিশ দশ উনিশশো সাতচল্লিশ তার তাকে বসানো হবে। যখন হরি সিং এর কাছে লাস্ট মুহূর্তে আসছে তোর মেনন সই করাতে কাগজ, ফাইনালি যখন রাজি হলো হরি সিং, ওই পরিস্থিতি যখন শ্রীনগর পর্যন্ত সেনা চলে গেছে, তখন জওহরলাল নেহেরু একটা বিচক্ষণতার পরিচয় ছিল। জওহরলাল নেহেরু তো খুব অ্যাডমিনিস্ট্রেটিভ পলিসিটা খুব ভালো বুঝতেন। জওহরলাল নেহেরু যেটা করেছিলেন, জওহরলাল নেহেরু আর একটা ছোট খসড়া লিখেছিলেন, তিন চার লাইন। তাতে কি ছিল? তাতে লেখা ছিল যে আমি হরি সিং রাজা হরি সিং অমুক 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 তমুক, আমি ভারত সরকারকে অনুমতি দিচ্ছি যে জম্মু কাশ্মীরের সাময়িক প্রশাসনিক কর্তা, অ্যাডমিনিস্ট্রেটিভ টেম্পোরারি অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার বা অ্যাডমিনিস্ট্রেটিভ পার্সন হিসাবে শেখ আবদুল্লাহকে বসানো। এই চিঠিটা লিখে শেখ মেননের হাতে দিয়ে একটা খামে করে দিয়ে দিয়েছিল, কারণ জওহরলাল নেহরু জানতেন যে এই ডিপ্লোমাতে সই হয়ে গেলে, এই চুক্তিপত্রে সই হয়ে গেলে এবারে কে ওখানকার অ্যাডমিনিস্ট্রেটিভ চালাবে সেই নিয়ে একটা প্রশ্ন উঠবে। কারণ সব ক্ষেত্রে যতগুলো চুক্তিপত্র হয়েছে, হায়দ্রাবাদ হোক, জুনাগড়, মানে পাঁচশো পঁয়ষট্টি খানা ফাইভ সিক্সটি ফাইভ অঞ্চল নিয়ে তো হয়েছে টোটাল, ছোট ছোট অঞ্চল হয়েছে সবকিছু, সব জায়গাতেই এই এই মোটামুটি একটা কমন খসড়া তৈরি ছিল যে ডিফেন্স আপাতত ভাই ডিফেন্স তোমার থাকবে, তোমার সেনা তুমি রাখো, তোমার এই রাখো, সঞ্চার রাখো, আমরা অবজারভেশন করবো এবং ফরেন এটা কি বলে পলিসিটা। তো এইটার উপর দাঁড়িয়ে তখন তো অনেক রকমের সমস্যা তৈরি হবে। তাই শেখ আবদুল্লাহর নামটা রেফার করে। শেখ আবদুল্লাহ ধর্মনিরপেক্ষ মানুষ ছিল, ধর্মনিরপেক্ষ মানুষ ছিলেন, সামাজিক ছিলেন, সোশিওলজিস্ট ছিলেন, পড়াশোনা জানতেন। তার ফলে জওহরলাল নেহরু ব্যক্তিগতভাবে ওনার পছন্দ করতেন, তাই উনি ওনার নামটা রেডি করে রেখেছিলেন যাতে ওখানে হরি সিং সই করে দেয়। মোটামুটি ঠিকই হয়ে গেছিল যে শেখ আবদুল্লাহ দায়িত্ব নিচ্ছে। নাইনটিন ফর্টি নাইন ভারতীয় সংবিধান সভা ছিল যে নাইনটিন ফর্টি নাইনের মধ্যে তাদের কাজ শেষ করতে হবে, সেই অনুযায়ী তোর ছাব্বিশ এগারো নাইনটিন ফর্টি নাইন সংবিধান কারেকশন, পাল্টা কারেকশন, আবার অ্যাডে অ্যাড, এইসব করে টোরে সংবিধান তৈরি হয়ে যায়, সংবিধান সাবমিট হয়ে যায়। সেই জন্য আমরা ছাব্বিশ এগারো উনিশশো উনপঞ্চাশ, এই দিনটাকে কি দিন হিসেবে? সংবিধান দিবস। এখন বিষয়টা হচ্ছে যে যখন সংবিধান তৈরি হচ্ছে তখন সংবিধানের মধ্যে তো জম্মু কাশ্মীরও থাক, জম্মু কাশ্মীরের নিয়ে কি হবে, হায়দ্রাবাদ নিয়ে কি হবে, জুনাগড় নিয়ে কি হবে, ফাইভ সিক্সটি ফাইভ যে ছোট ছোট অঞ্চল, পাঁচশো পঁয়ষট্টি খানা ছোট ছোট অঞ্চল, তাদের কি হবে, সবই তো ঢোকাতে হবে সংবিধান, কারণ সংবিধানটাই তো আমাদের হাতিয়ার। তাই কাশ্মীর নিয়ে যখন সংবিধান তৈরি করতে হবে তখন মাথায় রাখতে হবে যে কাশ্মীর কিন্তু সংবিধানে ঢোকানোর জন্য আন্তর্জাতিক কিছু নির্দেশ জম্মু কাশ্মীর নিয়ে দেওয়া হয়েছিল, যে ইউএন এর কিছু রাষ্ট্রপুঞ্জের কিছু নির্দেশ ছিল। নাইনটিন ফর্টি নাইন জুন মাসে একটা জরুরি বৈঠক হয় তিনজনের মধ্যে। নাইনটিন ফর্টি নাইন জুনে একটা মিটিং হয় তিনজনের মধ্যে, এক এস কে আব্দুল্লাহ, দুই জওহরলাল নেহেরু, তিন হচ্ছে আমাদের প্যাটেল সাহেব। কিভাবে কি কি থাকবে সংবিধান সেই সব নিয়ে আলোচনা হয়, কারণ সংবিধান তখনও তৈরি হয়নি, তৈরি হওয়া চলছে, সেই সংবিধানে কি কি থাকবে, কাশ্মীর নিয়ে কি কি উল্লেখ করা হবে বা কি থাকবে না, সেইগুলো সব নিয়ে আলোচনা হয়। এইটাকে আমরা বলি, এটা কিন্তু এটাকে আমরা বলি এই যে বৈঠকটা, এই বৈঠকটাকে আমরা বলি দিল্লি আন্ডারস্ট্যান্ডিং। এটা কিন্তু দিল্লি আন্ডারস্ট্যান্ডিং, দিল্লি আন্ডারস্ট্যান্ডিং আর দিল্লি সমঝোতা দুটো কিন্তু আলাদা। দিল্লি সমঝোতা, হ্যাঁ দিল্লি সমঝোতা, এটা কিন্তু এটা কিন্তু এই দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, দিল্লি আন্ডারস্ট্যান্ডিং বলা হয় কোনটাকে? নাইনটিন ফর্টি নাইন জুন মাসে যে বৈঠকটা হয়েছিল কাদের মধ্যে হয়েছিল? শেখ আব্দুল্লাহ, জওহরলাল নেহরু আর প্যাটেল। সেখানে কি নিয়ে আলোচনা হয়েছিল? সেখানে মূলত আলোচনা হয়েছে কাশ্মীরে যেহেতু সংবিধানে কাশ্মীরকে ঢোকাতে হবে, সেই কাশ্মীরের কি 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 তার ইস্যু থাকবে, কি কি থাকবে না, কাশ্মীর জম্মু কাশ্মীর নিয়ে কি কি সংবিধানের মধ্যে ইনক্লুড করা হবে, সেই নিয়ে বৈঠক হয়। এই দিল্লি আন্ডারস্ট্যান্ডিং এর সাথে আরো কতগুলো আরো কতগুলো জিনিস নিয়ে আলোচনা হয়। কি কি আলোচনা হয়? যে দিল্লি সমঝোতা যেমন আলোচনা হয় সংবিধানে কি কি থাকবে কি কি থাকবে না, একই সাথে বিশেষ প্রস্তাব, স্পেশাল রেকমেন্ডেশন, বিশেষ প্রস্তাব, বিশেষ প্রস্তাবের মাধ্যমে সংবিধান সভার সদস্য করতে হবে কাশ্মীরের কয়েকজনকে। খুব অত্যন্ত ভাইটাল একটি পয়েন্ট। এই মিটিংয়ের অন্যতম ভাইটাল পয়েন্ট হচ্ছে বিশেষ প্রস্তাবের মাধ্যমে বেশ কয়েকজন জম্মু কাশ্মীরের মানুষকে সংবিধান সভার সদস্য করতে হবে। কারণ যখন সংবিধান সভার ইলেকশনটা হয়ে হয়েছিল প্রথম, ওদের নিশ্চয়ই মনে আছে, দশ লাখ মানুষের মধ্যে থেকে নিয়ে একটা করে তৈরি হয়, সেখান থেকে একটা করে হয়, এই করতে করতে টোটাল এতগুলো সংখ্যা তৈরি হয়, সেখান থেকে পাকিস্তানে বেরিয়ে এতগুলো, ভারতে থাকে এতগুলো। সেই সময় জম্মু কাশ্মীরটা কি ছিল? প্রিন্সেস স্টেটের মধ্যে পড়তো। ফলে ওখানে তো সেই সময় ইলেকশন হয়নি, সেখান থেকে রাজাদের ওখান থেকে একটা কাউকে তুলে নিয়ে এসে বসিয়ে দেওয়া হয়েছে। সেই জন্যই শেখ আব্দুল্লাহ দাবি করে, শেখ আব্দুল্লাহ দাবি করেন একটা স্পেশাল রেকমেন্ডেশনের মাধ্যমে এই যে সংবিধান সভা ভারতবর্ষে রয়েছে এই মুহূর্তে, তাতে তাদের তিনজন রিপ্রেজেন্টেটিভকে রাখতে হবে। এই প্রস্তাবটা এই প্রস্তাবটা শেখ আব্দুল্লাহ, জওহরলাল নেহরু এবং প্যাটেল তিনজনের কাছেই এই প্রস্তাবগুলো গুরুত্ব পায়, একত্রিত, এবং তারা সহমত হন, তারা সহমত হন যে না ঠিক আছে। সেই অনুযায়ী স্পেশাল রেকমেন্ডেশনের কার কার নাম উঠে আসে? প্রথম নাম শেখ আব্দুল্লাহ নিজে, প্রথম নাম রয়ে গেল শেখ আব্দুল্লাহ নিজেই। দ্বিতীয় জন হচ্ছে মাসুদি, তিন নম্বর হচ্ছে মির্জা আফজাল বেগ বেগ। প্যাটেল সাহেব দেখলেন যে তিনজনই মুসলমান মুসলমান সম্প্রদায়ের মানুষ হচ্ছে। তাই যেহেতু পুরো ব্যাপারটাই বৈঠকে হচ্ছে সহমত, মানে এটা তো কোনো রেজুলেশন লেখা হচ্ছে না, সহমতে মানে আলোচনা সাপেক্ষে, সেই জন্য প্যাটেল তাড়াতাড়ি বললেন না তিনজন থাকলে হবে না, চারজন সদস্য করে দিই তাহলে ভালো হবে। তাহলে কি হলো, আমরা এতক্ষণ বললাম যে এতক্ষণ ধরে আমরা বলে এলাম বৈঠকে দিল্লি আন্ডারস্ট্যান্ডিং মিটিংয়ে ঠিক হয়েছিল তিনজনকে স্পেশাল রেকমেন্ডেশনে আমরা কি দেবো, সংবিধান সভায়, হ্যাঁ সংবিধান সভায় জায়গা দেবো। সেটাকে কোনো মিটিংয়ে কোনো মিটিং ফিটিং ব্যাপার নেই, শর্ট করে সেটা হয়ে গেল চারজন। এই চারজনটা কে? চারজনের মধ্যে একজন হয়ে গেলেন Motiram Motiram Bagora. Nineteen forty nine June meeting বসলো, কাদের মধ্যে? শেখ আবদুল্লাহ, জওহরলাল নেহরু, প্যাটেল, যেটাকে বলা হয় দিল্লি আন্ডারস্ট্যান্ডিং মিটিং। সেই মিটিংয়ে কি ঠিক হলো যে সংবিধানে জম্মু কাশ্মীর নিয়ে বিশেষ আর্টিকেল তৈরি করতে হবে কিছু। দুই হচ্ছে যেহেতু সংবিধান সভাতে কোনো সদস্য নেই জম্মু কাশ্মীরের, কারণ এতদিন একটা প্রিন্সেস স্টেট ছিল, তাই তোমার ওখানে জম্মু কাশ্মীরের মানুষের সমস্যা এবং তার আইন ইত্যাদি নিয়ে কথা বলতে গেলে তার সদস্য লাগবে। তখন ঠিক করা হলো স্পেশাল রেকমেন্ডেশনে তিনজনকে নেওয়া হবে। আমরা সেটা তিনটা ভুলে গিয়ে ভুলে গিয়ে আমরা বলবো আমরা চারজনকে নেওয়া হবে, কারণ ইতিহাসে কিন্তু চারটেই উল্লেখ আছে, চারজনকে নেওয়া হবে। কারা কারা?